গরমের দিনে উজ্জ্বল ও সুন্দর ত্বকের জন্য রোজ জেল। গরমকালে ত্বক অতিরিক্ত পানির চাহিদা এবং পুষ্টি চায়। এই সময় ঘরে তৈরি একেবারে প্রাকৃতিক রোজ জেল হতে পারে ত্বককে ঠান্ডা, সতেজ ও দীপ্তিময় রাখার সেরা উপায়। তাজা গোলাপ, অ্যালোভেরা এবং ভিটামিন ই এর গুণে সমৃদ্ধ এই লাইটওয়েট জেলটি ত্বকে গভীর ময়েশ্চার দেয়, জ্বালাভাব কমায় এবং ত্বকে এনে দেয় প্রাকৃতিক গ্লো। সবচেয়ে বড় কথা, এতে কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ নেই এবং সব ধরনের ত্বকের জন্যই উপযুক্ত। রোজ জেলের উপকারিতা: ত্বক হাইড্রেট ও ঠান্ডা রাখে। অ্যালোভেরা জেল ও গোলাপ জল ত্বককে প্রচণ্ড গরমেও হাইড্রেটেড রাখে এবং জ্বালাভাব প্রশমিত করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গোলাপে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের মলিনতা দূর করে ও স্কিন টোন উজ্জ্বল করে। প্রদাহ কমায়। ভিটামিন ই ও অ্যালোভেরা একসাথে কাজ করে রোদে পোড়া ত্বক সারিয়ে তোলে ও সুরক্ষা দেয়। চিটচিটে নয় ও হালকা। গ্রীষ্মকালের জন্য একদম পারফেক্ট। দ্রুত স্কিনে শোষিত হয়, কোনো স্টিকি অনুভূতি ছাড়াই। প্রয়োজনীয় উপকরণ: পাঁচ থেকে ছয়টি তাজা গোলাপের পাপড়ি, পাঁচ টেবিল চামচ গোলাপ জল, দশ টেবিল চামচ অ্যালোভেরা জেল, দুইটি ভিটামিন ই ক্যাপসুল। কিভাবে তৈরি করবেন? গোলাপ থেকে পাপড়িগুলো তুলে নিন, ডাঁটা ও পাতা ফেলে দিন। একটি ব্লেন্ডারে গোলাপ পাপড়ি ও গোলাপ জল একসাথে দিয়ে ব্লেন্ড করুন যাতে মসৃণ পেস্ট তৈরি হয়। এরপর ছাঁকনি দিয়ে পেস্টটি ছেঁকে নিন এবং তরল অংশটি একটি বাটিতে রাখুন। বাকি অংশ অন্য স্কিন কেয়ার ডিআইওয়াইতে ব্যবহার করতে পারেন। এবার ওই বাটিতে ধীরে ধীরে অ্যালোভেরা জেল চামচ করে মিশিয়ে নিন। পুরোপুরি ব্লেন্ড হওয়া পর্যন্ত মেশান। শেষে ভিটামিন ই ক্যাপসুল কেটে তেলের অংশটি মিশিয়ে দিন এবং ভালোভাবে নাড়ুন। রোজ জেল ব্যবহারের নিয়ম: ঠান্ডা অনুভূতির জন্য ফ্রিজে রাখুন বা ঠান্ডা ও শুকনো স্থানে সংরক্ষণ করুন। ব্যবহারের আগে হাতে বা গলার পাশে অল্প একটু লাগিয়ে প্যাচ টেস্ট করে নিন। প্রতিদিন সকালে মুখ ধোয়ার পর বা রাতে ঘুমানোর আগে ব্যবহার করুন। এতে ত্বকে হাইড্রেশন লক হবে ও প্রাকৃতিক গ্লো আসবে। এই ঘরোয়া রোজ জেল পুরো গরমকাল জুড়ে আপনার ত্বককে রাখবে কোমল, মসৃণ ও দীপ্তিময়। একবার বানিয়েই দেখুন আর নিজেই অনুভব করুন ফ্রেশ, গ্লোয়িং স্কিনের জাদু, একদম প্রাকৃতিক উপায়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুনরায় দেখা হবে আরও স্বাস্থ্যকর ঘরোয়া আর সহজ কন্টেন্ট নিয়ে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।